আমরা সবাই কি স্বপ্ন দেখতে রাজি আছি? সবাই কি স্বপ্ন দেখতে রাজি আছি?
সন্তানকে সফলতার চূড়ান্ত শিখরে পৌঁছানোর স্বপ্ন পূরণে শিক্ষকের পাশাপাশি মা বাবাকেও দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে বলে মন্তব্য করেছেন শাহজাদপুর সাংবাদিক ফোরামের সাধারণ সম্পাদক তাহসিন নুরী খোকন। নরিনা ডিজিটাল কিন্ডারগার্টেন স্কুলের প্রথম সাময়িক পরীক্ষার ফলাফল প্রকাশ ও অভিভাবক সমাবেশে প্রধান বক্তার বক্তব্যে তিনি একথা বলেন। বৃহস্পতিবার সকাল 9:30টায় সিরাজগঞ্জের শাহজাদপুরের নরিনায় অবস্থিত নরিনা ডিজিটাল কিন্ডারগার্টেন স্কুল প্রাঙ্গণে আয়োজিত এই অনুষ্ঠানে প্রধান শিক্ষক কাজী মোহাম্মদ রফিকুল্লাহ সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নরিনা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জিয়াউল হক জিয়া। এ সময় ২ শতাধিক অভিভাবক, শিক্ষার্থী, শিক্ষক মণ্ডলী এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গের উপস্থিতিতে স্কুল আঙিনায় উৎসবের আমেজ তৈরি হয়। অতিথিবৃন্দের মোটিভেশনাল বক্তব্যে উপস্থিত অভিভাবকবৃন্দ তাদের সন্তানদের সুনাগরিক হিসেবে গড়ে তোলার লক্ষ্যে আরও বেশি সচেতন হবার প্রতিজ্ঞা করেন।
আপনারা এক বিঘা জমিকে সম্পদ মনে করবেন না, একটা বাড়িকে সম্পদ মনে করবেন না। আপনারা আপনাদের সন্তানদেরকে প্রত্যেককে একটা সন্তানকে আপনারা সম্পদ মনে করবেন। সমাজে অনেক লোকের টাকা পয়সা আছে, অনেক লোকের ধন সম্পদ আছে, তাদের সন্তান যদি মানুষের মতো মানুষ না হয়, তার মতো দুঃখী, তার মতো অশান্তি ভোগ করা মানুষ আর এই পৃথিবীতে থাকে না।
আপনার সন্তানকে নিয়ে যদি আপনি স্বপ্ন দেখেন, সেই স্বপ্ন যদি পূরণ করতে চান, তাহলে সন্তান করবে লেখাপড়া, আর তার লেখাপড়া সহ তার ওই বড় ডাক্তার হওয়া, ইঞ্জিনিয়ার হওয়া, বড় অফিসার হওয়ার জন্য যা কিছু করণীয়, এই করণীয় কে করবে সেটা জানতে হবে। এক নম্বর দায়িত্ব পালন করবেন হচ্ছে মা, দুই নম্বর দায়িত্ব পালন করবেন বাবা, তিন নম্বর দায়িত্ব পালন করবেন আপনাদের শিক্ষক যারা আছে তারা।
সভাপতির বক্তব্যে নরিনা কিন্ডারগার্টেন স্কুলের প্রধান শিক্ষক কাজী মোহাম্মদ রফিকুল্লাহ দরিদ্র ও অসচ্ছল পরিবারের শিক্ষার্থীদের বিশেষ সহযোগিতার আশ্বাস দিয়ে তার বিদ্যালয়কে ঘিরে আগামী দিনের পরিকল্পনার কথা তুলে ধরেন।
যদি স্বপ্ন কারোর মধ্যে না থাকে, স্বপ্ন মানে লক্ষ্যবস্তু, লক্ষ্য ঠিক করতে হবে। আমি যাব সাদাতপুর, আমি যদি তালগাছের দিকে রওনা হই আমি কি সাদাতপুর যেতে পারবো? এই জন্যেই স্যার যে কথাগুলো বললেন আমার কাছে খুব সুন্দর সুন্দর লেগেছে এবং আমিও স্যারকে আপনাদের সামনে নিয়ে কথা দিচ্ছি। স্যার যে কথাগুলো বলছেন আমিও সর্বপ্রথম এই কথাগুলো চেষ্টা করব আমি পালন করার জন্য। এবং যে কথা যার যদি কোনো আর্থিক যদি সমস্যা থাকে আপনারা নিজেরা আমার সাথে নিজে যোগাযোগ করবেন।
গ্রামীণ জনপদেও প্রতিষ্ঠিত হলেও এ বিদ্যালয়ের শিক্ষা ও শিখন পদ্ধতি এবং শিক্ষকদের আন্তরিকতার সাথে পাঠদানের বিষয়টি তুলে ধরে অভিভাবকবৃন্দ সন্তুষ্টি প্রকাশ করেন।
নরিনা কিন্ডারগার্টেন স্কুলে আমার ছেলে পড়ে। আমি চাই আমার ছেলেকে সরকারি একটা অফিসার বানাতে, এই আমার স্বপ্ন। স্কুলের মান অনেক ভালো।
আমার ছেলে এইখানে আসে অনেক কিছু শিখছে, গ্রাম অনুযায়ী স্কুল অনেক ভালো। আমি এইখানে এসে আমার ছেলেকে যতটুকু শিখাইতে শিক্ষকরা আলহামদুলিল্লাহ। আমি আশা করি এইখান থেকে 5 পাস করে যখন আমার ছেলে বের হবে, ওকে নিয়ে আমার অনেক স্বপ্ন যে আমার ছেলে বড় কিছু হবে। নরিনা ডিজিটাল কিন্ডারগার্টেন থেকে আমি ততটুকু আশা করেছি এবং আমি এইখানে ততটুকু ভরসাও পাচ্ছি। শিক্ষক, এইখানকার প্রধান শিক্ষক অনেক ভালো, অনেক।
নরিনা ডিজিটাল কিন্ডারগার্টেনে দিয়েছি আমার মেয়েকে। ম্যাডাম স্যার অনেক ভালো, এখানকার পড়াশোনা গ্রাম হিসেবে অনেক উন্নত। আমি চাই যে এখান থেকে যারা বাচ্চারা আছে তারা সবাই যেন তাদের স্বপ্ন নিয়ে এখান থেকে বের হতে পারে।